দেখা যাবে দাঁড়িয়ে ভালো দেখায়। দেখো চালু হয় না, এই চলে। ও, বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুর এইটিন সিক্সটি থ্রি। এখানকার কবি জয়দেব কাটোয়া গঙ্গাতে পুজো পাঠ করতে করতে তেনাকে সাক্ষাৎ করেছিলেন, তিনি মনে দেখা দিয়েছিলেন এখানে। এবং এই আশ্রমটা আছে এদিকে।
কিছু বল জয়দেবের ব্যাপারে।
জয়দেবের ব্যাপারে বলবো, এটা কবি জয়দেব নাম দেওয়া হয়েছে রোডটার নাম এবং মন্দিরটার নাম। তো এই যে মন্দিরটা দেখলেন, এই মন্দিরটা হচ্ছে এইটিন সিক্সটি থ্রি খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা তিনি এখানে তৈরি করেছিলেন এই জয়দেব মন্দিরটা। তো তার নাম ছিলেন নাম নাম ছিল কীর্তিচাঁদ বাহাদুর। মহারাজার নাম ছিল কীর্তিচাঁদ বাহাদুর। তো তেনার বর্ধমানে বাড়ি ছিল এবং মন্দিরটা তেনার থাকতে থাকতেই এটা উদ্বোধন করা হয়েছিল, এইটাই বলবো। তো যারা আসবেন অবশ্য কাছে থেকে এসে দেখবেন চেলাকাটা মন্দির এইটিন সিক্সটি থ্রি ইয়ার্স তৈরি হয়েছিল। তো এখানে যে মন্দির তৈরি ছিল, তো কবি জয়দেব বাঁকুড়া সরি বাঁকুড়া নয় কাটুয়া গঙ্গাতে যিনি পুজো করতে গেতেন, তো পুজো করতে করতে তিনি এখানে অজয় যেটা মকর সংক্রান্তি পুজো হয়, মানে এখানে মেলা হয়, বড় joydev mela হয়, সকলে জানেন। তো এই মেলাতে তিনি সাক্ষাৎ পেয়েছিলেন এবং তিনি এখানে এসে একটা দর্শন করেছিলেন, সেখান থেকে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল। তো সবাই আসবেন, দেখবেন, ভালো লাগবে।
আমরা কোথা থেকে আসছি?
আমরা Bolpur শান্তিনিকেতন থেকে আসছি। তো স্ট্যান্ড হচ্ছে মুলুক ভারত আশ্রম।
আমাদের স্ট্যান্ড কোথায়? টোটো স্ট্যান্ড
আপনারা সকলে আসবেন এবং দেখবেন। আমাদের এখান থেকে আমরা প্যাসেঞ্জারকে নিয়ে আসি এবং সার্ভিস দিই।
মুল্লুক ভারত সেবা আশ্রম থেকে টোটো করে ডাইরেক্ট এখানে আসা যায় ঘুরতে।
সকলে আসবেন, আমরা আপনাদেরকে সার্ভিস দেবো। তো আশা করি ভালো লাগবে।
যত বন্ধু মিলে হরি হরি বল, যত বন্ধু মিলে জাহ্নবীর কূলে চলো না নারঙ্গ হরি নাম লিখে দে না অঙ্গে, হরি নাম লিখে দে না অঙ্গে। তাই তুলসীর পত্র আনো যতনে তুলে, তাহার মালা গেথে দাও না আমার গলে। তাই তুলসীর
এটা দেখলেন, আমি আর সুজন দুজন মিলে ভারত সেবা আশ্রম থেকে জয়দেব এসেছি টোটো নিয়ে, প্যাসেঞ্জার নিয়ে। আপনারা যেনারা কলকাতা থেকে বাইরে থেকে যেখান থেকে আসবেন ভারত সেবা আশ্রমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের দুজনের নাম্বার ডিসপ্লের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর আমরা সমস্ত জায়গা ঘোরাই, Bolpur শান্তিনিকেতনও ঘোরাই, আর জয়দেব এটা সেটা যেখানে যাবেন সেখানে টোটোতে যতটা হয় আমরা কভার করার চেষ্টা করি।
আর এটা হচ্ছে জয়দেবের যে আশ্রম আছে, সেই আশ্রমের ভেতরে এখন আমরা ঢুকেছি। তো সব রকমের ভিডিও করে সব জায়গা আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখছেন, এটা হচ্ছে জয়দেবের রথ, যে রথযাত্রা বেরোয় জগন্নাথের। তো এটা জয়দেবের নিজস্ব পার্সোনাল রথ আর কি। তো যাওয়া যাক ভেতর দিকটা। ভেতরে দেখতে পাচ্ছেন এখানে আশ্রমের ভেতরটা। এবারে ভেতর দিকে প্রবেশ করব, তার আগে রথটা আর একবার দেখিয়ে নিই আপনাদেরকে ভালো করে। আর এটা হচ্ছে মেন গেটটা, গেট দিয়ে যেখানে ঢুকবেন আর কি আশ্রমে। মন্দিরের ঠিক পেছনেই, মন্দিরের ঠিক পেছনেই আছে ওটা। আর এখানে একটা মূর্তি করা আছে, এখানকার যে মহারাজজি ছিলেন ওনার মূর্তি করা আছে। তো মূর্তিটা খুব সুন্দর করে বানানো হয়েছে। এখানকার যিনি গুরু মহারাজ ওখানকার, তো ওনার মানে মূর্তিটা এখানে করে রাখা আছে। খুব সুন্দর লাগছে দেখতে, হয়তো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কাঁচে ছটা পড়ছে বলে। তো ভেতর দিকে যাওয়া যাক। এদিকে বাথরুমের সুবিধাও করা আছে। আর ভেতরটায় ঢুকে দেখা যাক। আশ্রমের মেন আর কি, যে মেন আশ্রমটা জয়দেবের, সেটা এখানেই আর কি আছে উপস্থিত। মন্দিরের ঠিক পেছনেই বাঁ হাত দিকে চলে যাবেন, আশ্রমটা দেখতে পাবেন। পুরো আশ্রমটায় ভিডিও করছি। এটা একটা মন্দির, ওনারা মন্দিরে যাচ্ছে, এনাদেরকেই ঘুরতে নিয়ে এসেছি আমি আর সুজন দুজন মিলে। যেটা দেখলেন আপনারা, দুটো টোটো করে আমরা Bolpur শান্তিনিকেতন থেকে এসেছি জয়দেব মেলায়। তো জয়দেবের মন্দির ঘুরে দেখতে সমস্ত জায়গায় ঘুরে দেখব। এখানে আশ্রমটি দেখা হয়ে গেলে আমরা চলে যাব অজয় নদীর তীরে, যেখানে আমাদের জয়দেবের মেলা হয়। পৌষ মাসে শেষের দিক করে একটা মেলা হয় জয়দেবের, তো সেখানে যাব। তো আমার আশ্রমটা ঘোরা হয়ে গেছে, এবার আমি বাইরের দিকে যাই। বাইরে ওদিকে আশ্রমটা আর একটা মন্দির আছে, মন্দিরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো ততক্ষণ আপনারা ভিডিওটি দেখতে থাকুন, সাপোর্ট করুন। আর যেনারা শান্তিনিকেতন আসবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বিশ্বভারতী সমস্ত জায়গা ঘোরানো ফেরানো আমরা সব করাই। এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন যে বাউল গান, যে বাউল গান হয়, বাউল কীর্তন এখানেই কিন্তু করা হয়।
এই তো ওইদিকে সেই ঘর বাড়ি দু একটা মন্দির টন্দির আছে, আর সেই মহারাজের মূর্তি করা আছে।
এখানে জায়গা করা আছে, নির্দিষ্ট জায়গা। মেলার সময় এলে আপনি সব জায়গাতে বাউল গান শুনতে পাবেন, কিন্তু জয়দেবের যে পার্সোনালভাবে হয় তো এখানেই সেই বাউল গানটি হয়।
না মেলাতে এসেছিলাম, মেলা তো চারিদিকেই হচ্ছিল। হুম, এখানেও হয়।
তো এখানে মন্দিরগুলো দেখাবো আপনাদেরকে, কত সুন্দর এগুলো সব ডিজাইন টিজাইন করা আছে। খুব সুন্দরভাবে মন্দিরটি কিন্তু বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব মন্দিরটিকে। এটা আমার মোবাইলে শ্যুট করা হচ্ছে, ওই জন্য হয়তো ক্যামেরা ক্লিয়ার হচ্ছে না, লড়ছে, কিন্তু তাও আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব আমি। আমরা হচ্ছি bolpur শান্তিনিকেতনের টোটোওয়ালা। বিশ্বভারতী, কঙ্কালীতলা, সোনাঝুরি হাট, খোয়াই হাট, সব রকমের সুরুলি জমিদার বাড়ি, রায়পুরের রাজবাড়ি, সমস্ত জায়গা আমরা কিন্তু ঘোরানো হয় ন্যায্য মূল্যে। তো আমাদের নাম্বার ডিসক্রিপশানেও দেয়া হবে, আর ডিসপ্লে করে দিয়েছি আমি নাম্বারটা, দুটো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা সমস্ত জায়গা ঘোরানো ফেরানো, স্টেশন থেকে নিয়ে যাওয়া, সমস্ত কিছু সব আমরা করে দেবো। তো এই যে সুজন দাঁড়িয়ে আছে মোবাইল নিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বাইরে এবারে যাওয়া যাক। এটাই হচ্ছে সেই মেন গেট, পুরনো বাড়ি, দেখতেই পাচ্ছেন ইটগুলো সব ছেড়ে ছুড়ে গেছে, কত বছর পুরনো তাহলে হতে পারে। পাশেই কিন্তু জয়দেবের মন্দিরটি আছে, আর আমাদের টোটো এখানে দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পাশেই মন্দিরটা, আর এদিকে আপনার আশ্রমটা সামনেই। তো এবারে অজয় নদীর তীরে বলেছিলাম আপনাদেরকে নিয়ে যাওয়া দেখাবো। তো এটাই হচ্ছে সেই অজয় নদীর তীরের এই রাস্তাটা গোটাটা যখন মেলা হয় তখন কিন্তু এখানে দোকানপাট বসে, নাগরদোল্লা বসে, অনেকজন অনেক কিছু বিক্রি টিক্রি করে।
জয়দেবে অজয় নদীর তীর। এই যে গাড়ি টাড়ি পেরোচ্ছে এদিকে
তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। আপনাদের মধ্যে সব জিনিসই তুলে ধরার চেষ্টা করছি।
অজয় নদীর, নদীর মধ্যেই পড়ছে এই রাস্তাটা।
অজয় নদীর তীর খুব সুন্দর লাগছে।
ওইদিকে ব্রিজ আছে, ব্রিজটা দেখলে বুঝতে পারবেন নদীর মধ্যেই রাস্তাটা আছে।
এপার থেকে ওপার অবধি মেলা বসে। মেলার সময় গেছিলাম আমি, একটু ভিডিও করেছিলাম, ভিডিওটি দেওয়া হয়নি ঠিক, ফেসবুক পেজে আমার আছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। একটা সাবস্ক্রাইব করলে আমাদেরও ভালো লাগবে।
নদীটা বেশি যাব না, গাড়িটা আমার ওদিকে রাখা আছে।
আমরা যেখানে যেখানে যাই আপনাদের মধ্যে তুলে ধরবো। আমরা bolpur এর টোটো চালক, ন্যায্য মূল্যে আমরা ঘোরাই।
এইগুলোতে মেলার সময় সব মেলা বসে, চারিদিকে দোকানপাট বসে এগুলোতে।
এনারা দুটো গাড়ি করেছেন, এনাদের দুটো গাড়ির মধ্যে আছে, এনারা দশজন আছেন। তো এনাদের ভাড়া পড়েছে আমাদের bolpur শান্তিনিকেতন ভারত সেবা আশ্রম মুলুক ভারত সেবা আশ্রম থেকে জয়দেব ঘোরানো বারোশো টাকা করে পার গাড়ি টোটো, বারোশো টাকা করে চব্বিশশো টাকা দুটো টোটোতে এনাদের পড়েছে।
joydev mela, সবাই চান করছে ওখানে। ওদিকে আর যাবো না আমি, এখান থেকে ব্যাক করব। এদিকে সব আখ চাষ করেছে, আখ, এগুলো সব আখ গাছ।
আর এর সামনের জমিটায় আলু বসাবে, ওই জন্য সব ঠিকঠাক করে রেখেছে। এদিকে প্রচণ্ড পরিমাণে আখ চাষ হয়েছে। ওগুলো আমাদের দুটো গাড়ি।